নমস্কার বন্ধুরা, তো আজকে শুভ মহালয়া। তো আজকে মহালয়ের দিনে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর প্যালেস গ্রাউন্ডে গেট নাম্বার নাইনে। তো মহালয়ের আড্ডা আছে, খাওয়া দাওয়া আছে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন আট ব্যাঙ্গালোর প্যালেস গ্রাউন্ডে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন।
Like and share.
তো দেখুন বন্ধুরা, চলে এসেছি ব্যাঙ্গালোর প্যালেস গ্রাউন্ডে গেট নাম্বার নাম্বার নাইনে। তা চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। জায়গাটা কত সুন্দর দেখুন।
Check check. তো যাই হোক, welcome সবাইকে, অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। হোপফুলি মাইকগুলো আর কনস্পিরেসি করবে না আমার সাথে। তো আমাদের এবছরের দুর্গাপুজোর জন্য সবাই এসছেন। দুর্গাপুজো কি হবে, কিভাবে আমরা এগিয়ে যাব, কি কি করছি, সবকিছু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আর আমি আস্তে আস্তে এগোবো। আমাদের দুর্গাপূজার পরে কিন্তু পরের অনুষ্ঠান যেটি রয়েছে সেটা লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো রয়েছে এই সেম ভেন্যুতে, কনফিউশন না হয়।
সত্যি ব্যাঙ্গালোরে এটাই ফার্স্ট, ব্যাঙ্গালোরে এটাই ফার্স্ট এরকম
তো যাই হোক, এবছরের দুর্গোৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর আমাদের আঠেরো বছরের সেলিব্রেশন। আমরা আঠেরো বছর ধরে এই পুজো, এই বছরের পুজোর বাজেট আপনারা যেটা দেখছেন
কলকাতার থেকেও মনে হয় এখানে মহালয়াটা বেশি ভালো।
মানে দু হাজার ছয় থেকে।
বাজেট বলতে এটা আবার কনস্পিরেসি শুরু করলো। আমাদের এবছরের পুজোর বাজেট এক কোটি দশ লাখ টাকা। এবং আমি যে বলছিলাম যে the world is conspiring, the world is actually conspired.
তো দেখুন বন্ধুরা, এবছর এটা আমাদের দুর্গা প্রতিমা কলকাতা থেকে অর্ডার করে আনছে ব্যাঙ্গালোরে। তো এটা বর্তমান পেপারেও বেরিয়েছে। তো দেখুন আমাদের দুর্গা প্রতিমা। তো যারা যারা দেখতে ইচ্ছুক আমাদের ব্যাঙ্গালোরে প্যালেস গ্রাউন্ড গেট নাম্বার নাইনে চলে আসবেন। আর এটা হচ্ছে আমাদের কোন কোন পুজোর দিন কি কি প্রোগ্রাম আছে সেইটা এই জিনিসগুলো দেখুন লেখা আছে এই যে এখানে। তো আপনারা এটাকে ক্লিক করে দেখতে পারেন বড় করে। তো আর হচ্ছে কারা
দিকে পড়েছে বা পড়েছে, তো তার জন্য আমাদের যে পুজোর টিম লেড বাই দেবদানিধি এবং বিশ্বাসদা, ওই পুজোর টিম সবাই রেডি। পুজোর ভোগ কখন হবে, পুজোর কাজ কখন হবে, সব কিছুর জন্য রেডি। আমাদের বোধন হবে আট তারিখ আটই অক্টোবর ছটায়। আমাদের মায়ের বোধন পঞ্চমীর দিন হবে আটই অক্টোবর ছটায়। আমি দেবদানিধিকে একটু বলবো একটু এসে এই পুজোর ব্যাপারটা একটু বলার জন্য।
পুজো ওই রকম চারটে সাড়ে চারটে থেকে শুরু। দশমী, নবমী এবং দশমী, অর্থাৎ ওই দিনটা আমরা একসঙ্গে করছি। আর দশমীর দিন হবে আমাদের সিঁদুর খেলা। এই হচ্ছে আমাদের পুজোর টাইমিংস। এবার যারা পুজোর ভোগ রান্না করছো তারা প্রত্যেকেই প্রত্যেক দিন যাদের যাদের দায়িত্ব আছে তারা সবাই নিজেরা জানো।
ট্রাক অন the way, তারা সন্ধ্যের মধ্যে ঢুকে যাবে। তো আজকে আজকে সন্ধ্যেবেলা প্রতিমা এবং আমাদের প্যান্ডেলের সব জিনিসপত্র এখানে চলে আসবে। তো actually it is not easy Bengal থেকে প্রতিমা আনা এবং Prabhat and Ujjwal and Debashis da for for anchoring that for us. Hospitals আপনারা দেখছেন এবং তো যাই হোক, so these are the the big round of big big brands এবং and we have actually made it possible this time. আমি
এখানে দেখুন ছেলে বিরিয়ানি খাচ্ছে, মেয়ে বিরিয়ানি খাচ্ছে, সবাই বিরিয়ানি, এখানে বিরিয়ানি খাওয়াচ্ছে, যে ভেজ খাচ্ছে। আর এটা একটা আন্টি হয়, সে আন্টিটাও ওখানে বিরিয়ানি খায়, মানে সবাই খাচ্ছে এখানে বিরিয়ানি, তারপরে রসগোল্লা, রায়তা, স্যালাড সব কিছু দিয়েছে।
হ্যাঁ আন্টি,
আর প্রচুর প্রচুর লোক হচ্ছে। আর এটা আমার একটা আন্টি হয়, তো আন্টি আমাকে কিছু বলছে আর কি।
এটা এই হোটেলের বিড়ি, এটা এরকম বানায়।
তো তো দেখতে থাকুন, এই যে মেয়ে বসে আছে আর মেয়ের বান্ধবী একটা বসে আছে, ওরা খাচ্ছে আর কি, বসে নেই, খাচ্ছে, বসে বসে খাচ্ছে। প্রচুর লোক, মহালয়ের দিনেও এত লোক। আর এখানে দেখুন এই যে দেখুন বন্ধুরা, এখানে আমিও দাঁড়িয়ে পড়েছি লাইনে, মানে বিরিয়ানি খাওয়ার জন্য। তো সবাই দাঁড়িয়েছে, আমি ছেলে মেয়ের খাওয়ার পরে আমি এসেছি। আর এখানে দেখুন এই যে বিরিয়ানি নিচ্ছি আমিও। তো কত লোক দেখুন, প্রচুর প্রচুর লোক আছে এখানে। আর এখানে দিচ্ছে বিরিয়ানি। আমি ওখানে হাত বারণ করছিলাম, মানে আমাকে আলু দেবে না, অল্প করে দেবে, আমি আলু বেশি ভালো লাগে না আমার, তাই বলছিলাম আর কি, অল্প করে দিতে বলছিলাম, অল্প। ওই দেখুন আমি হাত দিয়ে বারণ করছি, অল্প দাও অল্প দাও, আর না আর না আর না। তো হচ্ছে গেরা দেখুন বেছে বেছে দিচ্ছে আমাকে। আর ওখানে দিচ্ছে দেখুন রায়তা, স্যালাড আর ডিম। তারপরে যে আমি উঠিয়ে রায়তা নিচ্ছি, আর ওখানে দেখুন স্যালাড দিচ্ছে, আর ওখান থেকে দেখুন ওই যে রসগোল্লা দিচ্ছে। তো প্রচুর প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, মোটামুটি সাত ছশো সাতশো লোক হয়েছে। ওই দেখুন রসগোল্লাও দিয়ে নিয়ে নিয়েছি।
তো দেখুন আমি এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, একটা দুটো শর্ট বানাচ্ছিলাম এখানে। তো জায়গাটা কত সুন্দর দেখুন, যেখানটা আমাদের মানে আর দুদিন পরেই পুজোর মেলা বসবে এই ফাঁকা মাঠটাতে, ফাঁকা না পুরো মানে পার্ক টাইপের আর কি। তো দেখুন বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া পুরো শেষ, আর এখন চারটে বাজে, এখন বাড়ি চলে যাচ্ছি। তো মহালয়ের পার্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর দুদিন পরেই চলে আসবো দুর্গাপুজোর পার্টি, এখানেই হবে দুর্গাপুজো আমাদের। তো আজকের ভিডিওটা ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন।